কটার সময় পৌঁছলাম রে ভাই আমরা কক্সবাজার?
এটা দেখি এই তো এখন বাজে পৌনে সাত, পৌনে সাতটা।
ছয়টা পঁয়তাল্লিশ।
সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা বাজে,
মাধবপুর থেকে আমরা সাতটায় রওনা, না সাতটায় না আটটায় রওনা দিছি। আটটায় রওনা দিয়ে পৌনে ছয়টায়, পৌনে সাতটা না পৌনে ছয়টায়,
পৌনে সাতটা।
পৌনে সাতটায়, পৌনে সাতটায় এসে পৌঁছলাম। এই হলো কক্সবাজারের আলোকিত কক্সবাজার, আর এই হলো আমাদের সম্মানিত প্রিয় মুখগুলো, তারা সবাই আসছে। সবাই নামেন একে একে একটা গ্রুপ ছবি এখানে তুলবো। এরপরে নাস্তা হবে, নাস্তার পরে যে যার সেদিকে শুনবেন। আর একটা কথা বলি, এই যে পার্কিং গাড়িগুলি দেখতেছেন না, এগুলি হলো ওই যে আপনারা যদি হিমছড়ি ইনানি বেস ঘুরতে তো বলেন পাটুয়া টেক, পাটুয়া টেক ভ্রমণ করবেন। আর এখানে যদি মনে করেন দুই হাজার হোক, আড়াই হাজার হোক, বাইশশো হোক, পঁচিশশো, বারো চোদ্দো জনে মিলে ফিক্স করে ঘুরে আসবেন। তো এইটা টাইমটা কখন দিছি আপনাদেরকে?
দুইটা।
দুইটার আগে দেন না, দুইটা পর্যন্ত এখানে পর্যন্ত এনজয় করে ভাত উত খাইয়া তারপরে দিবেন। আর ওখানে যদি দুইটার দিকে যান, আস্তে আস্তে ব্যাক করতে করতে সন্ধ্যা ছয়টা বা সাতটা বাজবো। এরপরে এনাফ কেনাকাটা করে তারপরে আমরা ছুটবো এদিকে। তো চলুন আগে একটা গ্রুপ ছবি তুলি সবাই। আসসালামু আলাইকুম কক্সবাজার, সবাই সালাম দিলাম। ঠিক আছে, ঠিক আপনার ছবি তুলে একটা। আমাদের বিশাল আমাদের ট্যুরিস্ট বহর নিয়ে আমরা পৌঁছালাম। এখন সকালের নাস্তা হবে। সকালের নাস্তার পর আবার দুপুরের খাবারও আমাদের এই রেস্টুরেন্টেই হবে। আমাদের সকল ট্যুরিস্টকে দেখা যাবে। তো সুগন্ধা পয়েন্টের সবসময় কিন্তু আমরা বাস নিয়ে চলে আসি এদিকে, কোনো কষ্ট নাই, কলাতলি মোড়ে নাই এখান থেকে। আবার রাত দশটার সময় আমরা ব্যাক করবো এখান থেকে।
আর একটা বিষয় হচ্ছে, আমরা টুরিস্ট বাস কোনো সময় পুলিশে ধরে না। এটা বিষয়টা হচ্ছে আমরা বাস কখনো ধরে না, আমরা সরাসরি বাস নিয়ে আসি, আবার সরাসরি বাসা আসি আবার নিয়ে যায়।
না না, আচ্ছা যাক আর কি, অনেক সময় কিন্তু আপনার এখানে ভ্রমণ করতে হলে কিন্তু একটা খেয়াল করবেন, আটটা পর্যন্ত, আটটার পরে কিন্তু শহরে বাস ঢুকতে দেয় না। তবে আমাদের একটু একটু ভিআইপি আছে, এমটিসির জন্য একটা ভিআইপি ভিআইপি আছে, কারণ এমটিসি উইদাউট পারমিশনে আসে না কক্সবাজার।
হ্যাঁ, সবসময় আমরা জেলা প্রশাসন থেকে আমরা পারমিশন নিয়ে থাকি, আর পারমিশন নিয়ে আমরা আসি।
এই যে হ্যাঁ, আমরা ডকুমেন্ট পেপার নিয়ে আমরা তারপরে আসি। ওই আমাদের বাস গেল গা, গেল।
<laughs> চলে যাচ্ছে।
তাই এলো সুগন্ধা পয়েন্ট ভাই, রাবি ভাই এলো সুগন্ধা পয়েন্ট, বুঝছেন? আর খাবারের রেস্টুরেন্ট আমাদের এদিকে, এটাই হলো পপুলার, সবচেয়ে পপুলার, পপুলারটাই এমটিসি পছন্দ করে সবসময়।
হ্যাঁ, সবচেয়ে পপুলার এবং সবচেয়ে বেশি
তো আসেন সবাই। আর এই হলো আমরা জাউ বাগান রেস্টুরেন্ট, এই হলো আমাদের জাউ বাগান রেস্টুরেন্ট যাচ্ছি।
আমরা যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট
তো সেই
হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় দেখা যাও বাগান, যাও বাগানে মানুষের চেয়ার ধরে দাঁড়ায় থাকে। অন্য হোটেলে,
এই সবাই কি সিরিয়াল ধরছিনি না, দেখো আবার রয়েটে।
অন্য হোটেলে আপনার খালি থাকে।
তো সব নিয়ে এসে বললাম আবার সেই যাও বাগানে। হ্যাঁ, এ আবার তোমাদের যাও বাগান ভিতরে ঢুকাই দিলাম সময় ক্যামেরা সহ। এই যে আসছে, যান ভিতরে যান, ভিতরে যান সবাই। এই যে সবাই ভিতরে প্রবেশ করেন। চেহারা করে চেহারা করে ভিডিও করে, কারণ কালকার থেকে ভিডিও জমকাল লাগছে, কেউ করা হয়েছে না। সবাই ভিতরে যান। এত উন্নত মানের ওয়াশরুম থইয়া গেছে ওইটা সব। হ্যাঁ বসেন সবাই, এখানে আসেন তো বসেন। আর এখানে দেখি কটা চেয়ারের জায়গা হয়। ওকে, এই যে সকালের নাস্তা আমাদের চলতেছে। ভালো লাগতেছে, এত মুখে দিছে না মনে হয়, এই এই জন্য আর কি। পল্টু ভাই ঠিক আছে?
ভালো আছি ভাই। ঠিক আছে ভাই, সার্ভিস সেই সার্ভিস, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ, খাইতে থাকেন। হ্যাঁ হ্যালো,
সেই স্বাদ।
হুম সেই ঠিক আছে। ডিম পাইছেনি? ডিম আছে না? আপনারা মনে পাই গেছেন, আপনারা পাইছেন না? হাই হাই হাই, এ বসেন না কেন আপনারা নাস্তায়? আসবে আসবে, দিবে, ওই ডিম ফ্রাই করতেছে। আপনার ডিম আসে নাই? আ ডিম আসছে। আমাদের আমার কলিগ একসঙ্গে চাকরি করছে সায়াম গ্রুপে, দীর্ঘদিন পরে গিয়ে। হ্যাঁ
দীর্ঘদিন পরে আবার একসাথে।
হ্যাঁ, আমার কলিগ কিন্তু একসঙ্গে জব করছি। এখানে তো আসুক শর্ট টিম এমটিসি, এমটিসি সকালে নাস্তার পর্ব। ডিম খিচুড়ির পরিবর্তে আমরা ডিম খিচুড়ি দিই না, পরোটা সবজি ডিম, এটা বেটার না?
জি জি, অনেক ভালো।
যাক, আমাদের এনে পরোটা সবজি ডিম হোক, প্যাকেজ কত টাকা সেটা দেখার বিষয় না, খাবার হয়তো সেই পনেরোশো টাকার প্যাকেজ না তিন হাজার টাকার প্যাকেজ, এটা বাদ। খান দুপুরে কিন্তু এখানে চলে আসবে ভাই তোমরা।
ঠিক আছে।
এলো স্কাউট জয়, আমার সাথে দার্জিলিংয়ে পরিচয়, দার্জিলিংয়ে দেখা হয়েছে। আমি যে আমার খালি সব বিশ্ব ঘুরে বেড়াই। এই এসি এইবার এই সিজনে কিন্তু আমাদের অনেকগুলো ট্যুর বা ইয়া থাইল্যান্ড, মালয়েশিয়া, ব্যাংকক, সিঙ্গাপুর, এই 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 সিজনে যাইতে হবে।
পাসপোর্টটা জমা দিলাইছি ভাই, নাহলে আমিও ট্রাই করলাম।
হ্যাঁ, এই বছরে দুই হাজার পঁচিশে আমাদের অনেকগুলো ইভেন্ট।
পাসপোর্টটা আরেক জায়গায় জমা দেওয়া। আচ্ছা শুরু করলাম আমরা, খাওয়া।
হ্যাঁ খাও, তোমরা খাও, ভিডিও করলাম তোমাদের। আর এই এই পাশে বসছে হলো আরেক গ্রুপ। এনজয় করেন খাবারটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মাজা মাইলে।
এ রাবি ভাই ঠিক আছে, ভাবি আমাদের করেন খাওয়া দাওয়া। আর এখন আমরাও বসে যাব খাবার। জাউবাগান রেস্টুরেন্টে আমাদের সকালের পর্ব বলতে গেলে শেষ। অন্তত সকালের ডিম খিচুড়ির থেকে কিন্তু বেটার আমার কাছে এই পরোটা সবজি দিচ্ছে না।
হ্যাঁ, পরোটা খুব ভালো।
ডিম খিচুড়ি দিলে কিন্তু খুব দ্রুত দেওয়া যেত সার্ভিসটা। তো ইনশাল্লাহ দেখা হইব আস্তে আস্তে, কার সাথে কখন দেখা হয়ে যাবে। রাবি ভাই কই কই ঘুরবেন প্ল্যান করেন কিন্তু।